নমস্কার বন্ধুরা, Tinur Rannaghor-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু একটা অন্য পদ্ধতিতে ঝিঙের চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। তো উপকরণে দেখো আমি নিয়ে নিচ্ছি ঝিঙে, কাঁচা লঙ্কা, ডিম, সাদা তেল, কালো জিরে, চিনি, লবণ, হলুদ। আমি একটা ঝিঙেতেই রান্নাটা করছি, সেক্ষেত্রে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। দেখো কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দিলাম লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ আর স্বাদ মতন চিনি। রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তাই চিনিটা কিন্তু দিতেই হবে। সব মশলা দেওয়া হয়ে গেছে, ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি ঝিঙের সাথে। রান্নাটা কিন্তু লো হাই ফ্লেম দুরকমভাবেই হবে, কিন্তু খুব বেশি হাই প্রথমেই করবে না, তাহলে ঝিঙেটা কিন্তু সেদ্ধ হবে না। দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঝিঙে থেকে কিছুটা জলও বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দেওয়ার পর আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু তিন তিন মিনিট পর ঢাকনাটা তুলে নেওয়ার পর দেখো ডিমটা একটুখানি ফুলে এসছে, ঝিঙের জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। ভালো করে ঝিঙের সাথে ডিমটাকে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, তাহলেই একদম তৈরি হয়ে যাবে আমাদের ঝিঙে চচ্চড়ি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। বাড়িতে এভাবে খেয়েও গরম ভাতে খুব ভালো লাগে এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি আরও নতুন নতুন রান্না পেতে চাও তাহলে অবশ্যই তাড়াতাড়ি শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.